আদম বললেন বাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র চল্লিশ বছর সৈদনা আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না বছর। ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাই মা চলে এসেছে এসে বললো রু কবজ করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহ কবজ করতে আসছি মানে আমি বাসমুত এক হাজার বছর আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়া দিছিলেন না আমি দেয় নাই বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় নাই আল্লাহ কয় থাক কথা কই পর ভুলে গেছেন উনি সেদিন থেকে আল মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম